সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 12 এপ্রিল, 29 চৈত্র শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, HSLC matric পরীক্ষার ফলাফলে শ্রীভূমি তথা করিমগঞ্জে 30 শতাংশের নিচে পাওয়া 43টি বিদ্যালয়কে কারণ দর্শানোর জন্য নোটিশ জারি করলেন শ্রীভূমি জেলার স্কুল পরিদর্শক। কেন ফলাফল খারাপ হলো, 3 দিনের মধ্যে জবাব দিতে হবে, কঠোর নির্দেশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পঞ্চায়েত ভোটের জন্য 2 মে এবং 7 মে বন্ধ ঘোষণা। বরাক উপত্যকায় 2 মে কাছাড়, হাইলাকান্দি, শ্রীভূমিতে সকল সরকারি বেসরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক বন্ধ থাকবে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে এবার 30 এপ্রিল বৃহৎ প্রতিবাদ All India Muslim Personal Law বোর্ডের। দেশ জুড়ে Lights Off করে বৃহৎ প্রতিবাদ All India Muslim Personal Law বোর্ডের। মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে, এটা মেনে নেওয়া হবে না। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে এবার পীর জুনাইদ মাদানী এবং পীর গোবিন্দপুরী। আন্দোলনের ট্রেলার চলছে, ওয়াকফ আইন বাতিল না হলে পুরো ছবি দেখবে দেশ, হুঙ্কার বরাকের বিভিন্ন স্থানে। ওয়াকফ আইনের বিরোধিতায় অগ্নিগর্ভ মুর্শিদাবাদ, পুড়ল বাস, গুলিবিদ্ধ দুইজন, বন্ধ যোগাযোগ ব্যবস্থা, ব্যাহত রেল পরিষেবাও। HSLC অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় এবার শ্রীভূমি তথা করিমগঞ্জে বাংলায় 100-র 104 জন। পঞ্চায়েত ভোটে শিলচর লক্ষ্মীপুরে চারটি জেলা পরিষদ আসনে নয়টি মনোনয়নপত্র জমা। হাইলাকান্দি জেলা পরিষদে মোট 68 জনের মনোনয়নপত্র জমা পড়ল। শিলচরে শেষ দিনে জেডপি পদের মনোনয়ন জমা পড়ল 54টি, নির্দল 14, কংগ্রেস 23। কংগ্রেস প্রার্থী সমর্থকরা গোপনে যোগাযোগ রাখছেন বিজেপির সঙ্গে, দাবি কৌশিক রায়ের। এবার পাথারকান্দির চার জেলা পরিষদ আসনে বিজেপি, কংগ্রেস, নির্দল সহ নয় প্রার্থীর মনোনয়ন পেশ। শ্রীভূমিতেও জেলা পরিষদ সদস্য পদে বিজেপি অগপ প্রার্থীদের মনোনয়ন দাখিল। গ্রুপ সদস্য পদে লালায় 500, কাটলিছড়ায় 252 প্রার্থীর মনোনয়ন পেশ। উধারবন্দ ব্লকেরও 19টি জিপিতে গ্রুপ সদস্য পদে মনোনয়ন জমা পড়ল 310টি।
শার্টের বোতাম খোলা, 6 মাসের জেল আইনজীবীর, আবার বিতর্কিত রায় এলাহাবাদ হাইকোর্টের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক মর্মান্তিক ঘটনা হাইলাকান্দি লালায়, সুমোর ধাক্কায় মহিলার মৃত্যু। এদিকে এবার পাসপোর্টের নিয়ম পরিবর্তন, এবার বিয়ের শংসাপত্র ছাড়াই নথিভুক্ত করা যাবে স্বামী স্ত্রীর নাম। বিহারে মর্মান্তিক ঘটনা বেড়েই চলেছে। বিহারে 48 ঘন্টায় বজ্রপাতে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 64 জন। HSLC অর্থাৎ মাধ্যমিকের এই ফলাফলে শিক্ষার দুরবস্থাই সামনে এলো, বললেন সাংসদ গৌরব গগৈ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পঞ্চায়েত ভোটের জন্য আগামী 2 এবং 7 মে বন্ধ ঘোষণা। সকল সরকারি, বেসরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যাংক ইত্যাদি বন্ধ থাকবে। আগামী 2 মে বন্ধ থাকবে বরাক উপত্যকার শিলচর, কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমি তথা করিমগঞ্জ। 2 মে বরাক উপত্যকায় পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত হবে। তাই বরাক উপত্যকার তিন জেলায় কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমিতে 2 মে সকল সরকারি, বেসরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যাংক ইত্যাদি বন্ধ থাকবে। শ্রীভূমি তথা করিমগঞ্জে HSLC-র পরীক্ষায় বাংলায় 100-র 100 চারজন। মাধ্যমিকে এবারের ফলাফলে শ্রীভূমির অবস্থান সবার নিচে হলেও বাংলায় 100-য় 100 পেয়েছে এই জেলার চারজন। অসমে মোট পাঁচজন এই বিষয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছে। তাদের মধ্যে একমাত্র অঙ্কিতা দাস লামডিং রেলওয়ে হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রী। বাকি চারজনই শ্রীভূমি তথা করিমগঞ্জের। এরা হল বদরপুর পাবলিক হাই স্কুলের শামিমা আক্তার, প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের আবু মোহাম্মদ ফুজাইল, পাথারকান্দি মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের শর্মিলা সিনহা এবং গুলচরা হাই স্কুলের বেগম শারমিন ফেরদৌসি। HSLC মাধ্যমিক পরীক্ষার ফলাফলে 30 শতাংশের নিচে পাওয়া 43টি বিদ্যালয়কে কারণ দর্শানোর জন্য নোটিশ জারি করলেন শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার স্কুল পরিদর্শক। মাধ্যমিকে এবার অত্যন্ত নিম্নমানের ফলাফল হওয়ার জন্য শাস্তির মুখে শ্রীভূমি জেলার প্রায় 43টি স্কুল কর্তৃপক্ষ।
শুক্রবার ফলাফল ঘোষণার পর ওই স্কুলগুলোর প্রধান শিক্ষক ও অধ্যক্ষদের শোকজ নোটিশ ধরিয়ে দিয়েছেন স্কুল ইন্সপেক্টর নীলমজ্যোতি দাস। কেন এমন বিশ্রী ফলাফল হলো তার কারণ দর্শানোর পাশাপাশি কী কারণে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না এর জবাব 3 দিনের মধ্যে দেওয়ার জন্য কড়া নির্দেশ দিয়েছেন তিনি। 6 নম্বর জাতীয় সড়কের হাইলাকান্দি লালার চন্দ্রপুর বাইপাসের লালাপুর এলাকায় দ্রুতগামী একটি সুমোর ধাক্কায় প্রাণ হারালেন এক মহিলা। তার নাম রহিমা বেগম চৌধুরী, বয়স 45 বছর, বাড়ি লালাপুর বাইপাস এলাকায়। জানা গেছে, শুক্রবার দুপুরে জাতীয় সড়ক অতিক্রম করতে গিয়ে সুমোর ধাক্কায় জখম হন লালা প্রথম খণ্ডের শফিকুর রহমান চৌধুরীর স্ত্রী রহিমা বেগম চৌধুরী। সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করা হলেও শেষ রক্ষা হয়নি। শুক্রবার রাত 8টা নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পুলিশ সুমো গাড়িটি জব্দ করেছে। দুর্ঘটনায় মহিলার মৃত্যুর খবর পেয়ে মৃত মহিলার বাড়িতে গিয়ে খোঁজ নেন রাইজর দলের জেলা সভাপতি জহিরুদ্দিন লস্কর সহ আরও অনেকে। শিলচর লক্ষ্মীপুরে পঞ্চায়েত ভোটে চারটি জেলা পরিষদ আসনে নয়টি মনোনয়নপত্র জমা। পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়া শেষ হল 11 এপ্রিল শুক্রবার। এদিন বিকেল 3টা পর্যন্ত রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে কাছাড় জেলায়ও জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং গ্রাম পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেন। লক্ষ্মীপুরে মোট চারটি জেলা পরিষদ আসনের জন্য নয়টি মনোনয়নপত্র জমা পড়েছে। এদিকে হাইলাকান্দি জেলা পরিষদে মোট 68 জনের মনোনয়নপত্র জমা। শুক্রবার 49 জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেওয়ার 8 আসন বিশিষ্ট হাইলাকান্দি জেলা পরিষদের নির্বাচনে মোট 68 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। শিলচরে শেষ দিনে জেডপি পদের মনোনয়ন জমা পড়ল 54টি, নির্দল 14টি, কংগ্রেস 23টি, ময়দানে এসইউসিআই এবং তৃণমূল। কংগ্রেস প্রার্থীর সমর্থকরা গোপনে যোগাযোগ রাখছেন বিজেপির সঙ্গে, দাবি কৌশিক রায়ের। অফিস পাড়া কাঁপিয়ে মনোনয়ন বিজেপির 12 জেডপি প্রার্থীর। এদিকে পাথারকান্দির চারটি জেলা পরিষদ আসনে বিজেপি, কংগ্রেস, নির্দল সহ নয় প্রার্থীর মনোনয়ন পেশ। শ্রীভূমিতেও জেলা পরিষদ সদস্য পদে বিজেপি অগপ প্রার্থীদের মনোনয়ন দাখিল।
এদিকে গ্রুপ সদস্য পদে লালায় 500, কাটলিছড়ায় 252 প্রার্থীর মনোনয়ন পেশ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছেন মণিরূপা এবং শান্তি। মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে, এটা মেনে নেওয়া হবে না। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে পীর জুনাইদ মাদানী ও পীর গোবিন্দপুরী। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ। গণতান্ত্রিক দেশে সংখ্যালঘুদের উপর সরকারের এমন আচরণ অনুচিত। মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে বলে দাবি করেন তারা। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে পীর জুনাইদ মাদানী এবং পীর গোবিন্দপুরীর প্রতিবাদ। এদিকে আন্দোলনের ট্রেলার চলছে। ওয়াকফ আইন বাতিল না হলে পুরো ছবি দেখবে দেশ, হুঙ্কার কাটিগড়ায়। চলছে ট্রেলার। সরকার ওয়াকফ সংশোধনী বিল বাতিল না করলে আন্দোলনের পুরো ছবিটা দেখবে গোটা দেশ। শুক্রবার জুম্মার নামাজের পর বরাকের বিভিন্ন স্থান থেকে ছুড়ে দেওয়া হয়েছে এমন হুঙ্কার। এদিন জুম্মার নামাজের পর ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে বরাক উপত্যকার তিন জেলাতে মিটিং, মিছিল, বিক্ষোভ দেখান মুসলিমরা। ওয়াকফ আইনের বিরোধিতায় অগ্নিগর্ভ মুর্শিদাবাদ, চলল গুলি, আহত দুইজন, পুড়ল বাস, সড়কপথে বন্ধ যোগাযোগ ব্যবস্থা, ব্যাহত রেল পরিষেবা। পরিস্থিতি সামলাতে নামল শামশেরগঞ্জে নামল বিএসএফ। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে দফায় দফায় উত্তেজিত হয়ে উঠছে নবাবের শহর। জঙ্গিপুরের উত্তেজনার পর কড়া হাতে পরিস্থিতি সামলাতে পথে নামে প্রশাসন। নতুন আইন অনুযায়ী জারি করা হয় 163 ধারা। কিন্তু শুক্রবার দুপুর থেকে শামশেরগঞ্জের পরিস্থিতি বিগড়েতে থাকে। ডাকবাংলো মোড় থেকে সুতির সাজুর মোড় অবধি 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে জনতা। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি, লাঠি চার্জ করে পুলিশ। এরপরে বোমা পড়ে বলে অভিযোগ। আহত হন ফারাক্কার এসডিপিও। প্রাণ বাঁচাতে স্থানীয় মসজিদে আশ্রয় নেয় পুলিশ। সড়কপথে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ কার্যত বন্ধ। রেল পরিষেবা ব্যাহত হয়েছে। ফারাক্কা আসিমগঞ্জ রুটে ট্রেন চলাচলও ব্যাহত। পাসপোর্টের নিয়মে পরিবর্তন। এবার বিয়ের শংসাপত্র ছাড়াই নথিভুক্ত করা যাবে স্বামী স্ত্রীর নাম। পাসপোর্ট সংক্রান্ত নিয়মে উল্লেখযোগ্য পরিবর্তন আনল কেন্দ্র সরকার। এখন থেকে পাসপোর্টে স্বামী বা স্ত্রীর নাম নথিভুক্ত করতে বিবাহের শংসাপত্র জমা দেওয়ার প্রয়োজন হবে না।
বিদেশ মন্ত্রক এই প্রক্রিয়া সহজ করতে অ্যানেক্সার জে নামে একটি বিকল্প ফর্ম চালু করেছে। পুনের আঞ্চলিক পাসপোর্ট আধিকারিক অর্জুন দেও বলেন, নতুন নির্দেশিকা পাসপোর্ট সংশোধন প্রক্রিয়াকে আরও সহজ করবে। এখন থেকে স্বামী স্ত্রীর যৌথ ছবি বিবাহের শংসাপত্রের বিকল্প হিসাবে গ্রহণ করা হবে। এর আগে অনেকের জন্য বাধা হয়ে দাঁড়াত। তিনি আরও জানান, মহারাষ্ট্রে বিবাহ সাধারণত রেজিস্ট্রি করে নথিভুক্ত করা হলেও উত্তর ভারতের অনেক রাজ্যে বিবাহের নিবন্ধন না করার প্রচলন রয়েছে। ফলে অনেকের কাছে বিবাহের শংসাপত্র থাকে না। এছাড়া কেউ কেউ বিবাহের নথি হারিয়ে ফেলেন। এই সমস্যা সমাধানে যৌথ ছবির বিকল্পটি চালু করা হয়েছে। অসম মাধ্যমিক পরীক্ষার ফল অন্যবারের তুলনায় খারাপ হয়েছে। এর জন্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে দায়ী করে এক বিবৃতি দিলেন গৌরব গগৈ। জোরহাটের সাংসদ বলেন, সব মিলিয়ে 63.98% ছাত্রছাত্রী এবারের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। অথচ গতবার এই মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছিল 75.7% ছাত্রছাত্রী। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, মাধ্যমিক পরীক্ষার ফলাফলে মেয়েরা ছেলেদের তুলনায় অনেকটা পিছিয়ে পড়েছে। ছাত্রদের উত্তীর্ণের হার 67.59% এবং ছাত্রীদের উত্তীর্ণের হার 61.9%। এই ফলাফলেই শিক্ষার দুরবস্থাই সামনে এলো, বললেন সাংসদ গৌরব গগৈ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, শার্টের বোতাম খোলা, 6 মাসের জেল আইনজীবীর। ফের বিতর্কে এলাহাবাদ হাইকোর্ট। গত কয়েকদিন ধরে বেশ কিছু রায়দান ঘিরে মানুষের মুখে মুখে ছড়িয়েছে এলাহাবাদের উচ্চ আদালতের নাম। এবার জামার বোতাম খোলা থাকায় আদালত অবমাননার অভিযোগে 6 মাসের সাজা হয়ে গেল আইনজীবীর। আদালত সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার বিচারপতি বিবেক চৌধুরী এবং বিচারপতি বি.আর. সিংয়ের ডিভিশন বেঞ্চে ছিল এই আদালত অবমাননার শুনানি। সেখানে আইনজীবীকে এমন সাজা শোনাল আদালত। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।